কানটা কেটে ফেলে দেবো ভাই।
তুই দেখ, এ কোনো ঝগড়া নাই, ঝাঁটি নাই কোনো।
আচ্ছা আচ্ছা
বুঝে পড়ুক গা বাল।
আচ্ছা ঠিক আছে, কেউ করতে পারে না, মরে গেলে ভালো কথা, আপনাদের নামে আমি কেস করবো, আবার কী আছে।
আমি তো সে কথা বলি না, আমি তো বললাম যে ঠিক আছে, আমি কি কিছু বলেছিলাম?
আচ্ছা ঠিক আছে, তোমরা বুঝে নেবে, যদি বেঁচে থাকে তাহলে কথা বললে জানতে পারবে। হ্যাঁ, আর যদি মরে যায়, আমি এই সিমটা আপনাদের নামে তো না কার নামে?
আচ্ছা একটা কথা বলুন তো, আমি কি ওকে,
আমি ওর দাদা বল, আমি ওর বড় দাদা বলছি, আমি কিন্তু এখনও ভালোভাবে কথা বলছি। হ্যাঁ
আমি জানি না ভাই কি বলবো গিয়ে।
ঠিক আছে।
ঠিক আছে আমি তো ফোনটা ট্রাই করেছিলাম, যদি না তোলে আমি কি তুই বল আমার কাছে, দাঁড়া আমি বলছি, তুই বল আমার।
কি হয়েছে?
আমি বলি তুমি একটা ছেলেকে ব্ল্যাকমেল করবে আর করবে, কষ্ট দিবে, হ্যাঁ এখন বললে হবে নাকি? হ্যাঁ,
কে ব্ল্যাকমেল করেছে ওকে? আমি কিছু ব্ল্যাকমেল করেছি না কিছু বলেছি?
কি হয়েছে বলতো?
ফোন ফোন করবে না আর কোনো ছেলেটা স্যার বলছে।
ই বাবা, আচ্ছা জ্বালাতন তো।
ও ও তো ডায়েরিতে লিখে রেখেছে, ও তো সব কিছু
সাউন্ডটা কমা, সাউন্ডটা কমা, সাউন্ডটা কমিয়ে কথা বল।
আর বাবা ফোনটা তো আমার কাছে ছিল না, আমার মায়ের কাছে ছিল, তো আমি করবো কী করে?
লিখে রেখেছে।
আমাকে ফোনটা দিয়েছে কদিন ধরে বল।
নতুন ফোন আসার পর থেকে তোকে ফোন দিতে হয়, এটা মাথায় রাখ।
তুমি একটা গোলাপ ফুল দিয়েছিলে ডায়েরিতে, সব কিছু কোথায় কোথায় হচ্ছে দেখা করতে গেছো, কোথায় কোথায় কী করেছো, ও তো সব লিখে লিখে রেখেছে ডায়েরিতে।
আর তোর সামনে না তুললে যে মাথায় বুদ্ধি নেই তার।
কি না তুমি ফোন ও ও ও হাত ও হাত কেটেছে, বলছে হ্যাঁ আমাকে মনে হচ্ছে বিয়ে করবে না আর করবে না, অন্য কারো মনে হচ্ছে ফোন ফোন করে নে, কিছু ব্যাপার আছে।
সেটা তো আমি জানি, আমি কি কিছু ওকে বলেছিলাম? ও যদি অমনি করে তাহলে আমি কি করবো? আচ্ছা তো,
বলে ছেলেটা কালকে রাত্রে সেই বাথরুম করে ফিলাইন ছিল, ঢোক ঢোক করে খেয়ে নিয়েছে।
আচ্ছা তাহলে তুমি একটা কাজ করো, ওকে, তুমি
যেইগুলো বাথরুম বাথরুম সাফ করে।
আমাকে মেসেজ করেছিল কিছুক্ষণ আগে, আমার কিছুক্ষণ আগে।
তুমি ওকে ফোনটা দাও,
ফোন বলতে ফোন ও নেয়, ও এখন হসপিটালে। আমি আমি এইছি দোকানে দোকানে এসে ওর কী হয়েছে না হয়েছে, হ্যাঁ দেখি।
আমি ভাই একটা কথা বলে দিচ্ছি, আমি তোর সূত্রে চিনি, আমি কিন্তু নাম্বার ডিলিট ব্লক করা ডিলিট করে দেবো, আমার ফালতু ঝামেলা
ওই 12টার সময় করে যাবো, যদি ভালো থাকে ভালো।
তুমি ওকে ফোনটা দেবে, ওর সাথে কথা তো আমাকে বলতে হবে নাকি?
12টার সময় যাবো। আমি কি এখন আবার ছুটে ছুটে যাবো নাকি? আমাদের কাজ নেই নাকি? আমাদের মতো ফালতু নাকি আমরা?
এ ইয়ে কর, স্পিকারে দে।
আমাদেরকে কাজ করে খেতে হয়।
হুম।
সুমন ফোনটা ধরলে যা বলার আমি বলে দিচ্ছি। তারপর থেকে ওকে যেন একটা ফোন, একটা মেসেজ, একটা কোনো কিছু না করা। নিজের পড়াশোনায় থাক, নিজের মা বাবা যেখানে বিয়ে দেবে সেখানে বিয়ে করবি। ফালতু উল্টোপাল্টা কাজ করবি, তোর মা বাবাকে গিয়ে আমি বলে দেবো।
আমি বলছি সেটা আগে ভাবার ভাবার মন থাকে না? প্রেম করে একটা ছেলেকে নিয়ে,
আমি কিন্তু তোর মা বাপকে গিয়ে বলে দিয়ে আসবো, আমাকে চিনিস না তুই।
আমি বলছি প্রেম,
আমার মাথা গরম হয়ে গেলে কিন্তু আমি কাউকে ছাড়ি না, ভালোভাবে জানিস তুই।
তুমি কাকে কী ছাড়বে? এরপর আমি তোমাদেরকে ছাড়বো নি। তুমি কী বলছো যারকে লাগে বা 2 লাখ টাকা খরচা হবে, যদি ছেলেরা যদি মরে না, সবাইকে আমি টেনে আনবো ওখান থেকে। সিমটা তোমাদের নামে তো, ব্যাস তাহলেই হবে। আর ডায়েরিতে সব
ঠিক আছে, আমি বলছি তো যে ওর সঙ্গে আমার কথা বলাতে, তো যখন যাবে হসপিটাল আমাকে ফোন করবে।
ঠিক আছে। ও গরম মারছে তো, ওকেও টেনে আনবো, দাঁড়াও।
ও আমাকে মেসেজ করেছিল আধ ঘন্টা আগে,
হ্যাঁ, এক
ঠিক আছে।
ঠিক আছে, আমি রিপ্লাই করি না, আমার ভালো লাগে না সবসময়।
এক বছর এক এক বছর এক বছর ধরে প্রেম করে এখন সব নাটক হচ্ছে নয়?
কি বললে?
তোমরা বেশ ছেলে খেলা পেয়েছে এইগুলোকে নয়, একটা জীবন নিয়ে।
সব দিচ্ছি, রাখো এখন, আমি ব্যস্ত আছি, চান করবো।